আমার বিয়ের বয়স যত বছর, ঠিক Malaysia তে আমি তত বছরই ছিলাম। এখন তো অবশ্য আমেরিকাতে চলে আসার পরে ওইটা চেঞ্জ হয়ে গেছে, লাইক সেভেন ইয়ার প্লাস হচ্ছে গিয়ে আমি Malaysia তে ছিলাম। তো ওইখানের মোটামুটি সব কটা রেস্টুরেন্টে আমার খাওয়া দাওয়া হয়েছে। I mean Chinese food বলেন, মালয়েশিয়ান Food বলেন, দেন হচ্ছে গিয়ে আমাদের বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব রকমের কুজিনই ট্রাই করা হয়েছে। বাট আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে মানে Malaysia তে পাকিস্তানি কোন রেস্টুরেন্টটা খুবই ভালো, দেন হচ্ছে ওখানে খাবার দাবার খুবই ভালো পাওয়া যায়, সেক্ষেত্রে আমি বলবো Pak Punjab দেশি কিচেন। এই রেস্টুরেন্টটাতে হচ্ছে প্রত্যেকটা আইটেমই খুবই মজাদার। এখানে মাটন কারি থেকে শুরু করে নান, রুটি, দেন হচ্ছে chapati, rice item, butter chicken, then হচ্ছে গিয়ে বাটার পনির, সবজি, সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং খুবই, সবগুলোই খুবই মজাদার। তো সেই জন্য ভাবলাম যে মা মামিদেরকে নিয়ে আমরা হচ্ছে একদিন আসি।
Do you like the food? Did you like the food, Ara?
And বাচ্চারাও যেহেতু এখানে biryani খুবই পছন্দ করে, দেন হচ্ছে ওরা বাটার চিকেনটাও খায়,
What did you eat today?
Only chicken.
তো ওদেরকে নিয়েও হচ্ছে গিয়ে আমরা চলে আসলাম এখানে পাক পাঞ্জাবে।
Only chicken.
দেন ওরা খাওয়া দাওয়া করলো।
But you don't like mutton.
Can I can I ask you a question?
Okay.
No.
Why?
Because it's annoying.
Why?
No whys, no whys, no, no more whys, okay?
No more question. No more question.
No more why?
No.
Okay.
No means no.
আর এই যে এখানে খাওয়া দাওয়া শেষ করে মিঠুর বার্থডে Cake কাটা হচ্ছিল। আসলে মিঠুর তখন বার্থডে যেহেতু ছিল অ্যান্ড মিঠু আমাদের অফিসে নতুন জয়েন করছিল, তো ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্য উনি ছোট্ট একটা Cake নিয়ে আসছে যাতে ও একটু হ্যাপি ট্যাপি হয়। অ্যান্ড আদ্বিকা বলেন, বাচ্চারা তো মানে বার্থডে জিনিসটা খুবই এনজয় করে, তো যার কারণে হচ্ছে সবাই মিলে Cake টা কাটা হলো। তো এরপরে আমরা চলে আসছি খাওয়া দাওয়া শেষ করে MARDEKA স্কোয়ারে। তো MARDEKA square সম্পর্কে আসলে যারা Malaysia তে থাকে সবাই জানে, আর যারা ঘুরতে যায় ওরাও মোটামুটি এটা সম্পর্কে নলেজ রাখে, বাট যারা জানে না তাদের উদ্দেশ্যে আমি ছোট্ট করে একটু বলে দেই। Kuala Lumpur এর আসলে এই MARDEKA স্কোয়ারটা ওদের ঐতিহাসিক কারণে খুবই ফেমাস, এবং এই জায়গাটাতে উনিশশো সাতান্ন সালের একত্রিশে আগস্ট ওরা ওদের স্বাধীনতাটা ঘোষণা করে। আর এখানেই ইউনিয়ন জ্যাক নামানো হয়েছিল এবং প্রথমবারের মতো Malaysia তে ওদের পতাকাটা এই জায়গাটাতেই উত্তোলন করা হয়েছিল। আর তখন থেকে Malaysia র স্বাধীনতা দিবসে কুচকাওয়াজের স্থান হিসেবে এই জায়গাটাকেই চুজ করা হয়। তো বুঝতেই পারছেন কতটা ফেমাস এই জায়গাটা, অ্যান্ড এটা one of the famous tourist place in Malaysia. So এখানে অনেকেই আসে ঘোরার জন্য, তাই ভাবলাম যে মা মামিদেরকেও একটু নিয়ে আসি, জায়গাটাতে দেখানো উচিত। বাট এইটা আসলে বিকালের দিকে আসলেও অনেক সুন্দর দেখায়। এটার পাশেই হচ্ছে গিয়ে একটা মসজিদ আছে, ওই মসজিদের ওখানে হচ্ছে খুব সুন্দর জায়গাটা, খুবই দেখার মানে দেখার মতো একটা জায়গা। দেন দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিস করা যায়, যেমন হচ্ছে সাইকেল মানে ভাড়া নেওয়া যায়, বাইক ভাড়া নেওয়া যায়, স্কুটি। আর এখানে কিন্তু বাচ্চাদেরও ছোট ছোট কার, দেন হচ্ছে বাস, এগুলো পাওয়া যায়। ওগুলোতে বাচ্চারা বসে বসে রাইড করে। এই জায়গাটা কিন্তু খুবই ফেমাস বলতে গেলে এইসবের জন্য। দেন হচ্ছে এখানে কিন্তু আপনি আশেপাশে, আমার আসলে ভালো করে ভিডিও করা হয় নাই আশেপাশের প্লেসটার, বাট এইখানে কিন্তু আপনার বিভিন্ন খাবারের স্টল পাওয়া যায়। দেন হচ্ছে আপনার বেলুনস বিক্রি করে, তারপর হচ্ছে বাচ্চাদের খেলনা, সব কিছুই এখানে সেল করে। আর এখানে অনেক মানুষ থাকে। এই জায়গাটাতে কিন্তু রোজার মাসে ইফতারি করার জন্য দূর দূর থেকে অনেক মানুষ আসে। তো বুঝতেই পারতেছেন কতটা ফেমাস। সো আমার ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.